বলা হয় যে ভারতে একটা এমন সময় ছিল যখন এখানে রাজারা বিলাসবহুল জিনিসপত্রের ক্ষেত্রে ইংরেজদের থেকেও এগিয়ে ছিলেন। সে হিরে জহরতই হোক কিংবা দামি গাড়িই হোক, ভারতের রাজারা সব দিক থেকেই অনেক এগিয়ে ছিলেন। এরকমই একজন রাজা ছিলেন মহারাজা জয় সিং প্রভাকর। আলওয়ারের মহারাজা লাক্সারি কার কোম্পানি রোলস রয়েসকে নিজের সামনে মাথা নত করতে বাধ্য করেছিলেন। আজকের এই ভিডিওতে আপনি জানতে চলেছেন যে মহারাজা জয় সিং প্রভাকর এমনটা কেন করেছিলেন। তাই প্লিজ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান আপলোড হওয়া মাত্রই আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক। সালটা ছিল 1920, যখন মহারাজা জয় সিং নিজের দেশ থেকে দূরে লন্ডনে ছিলেন। ভারতে তো উনি বিলাসবহুল জীবন কাটাতেন, কিন্তু লন্ডনে উনি সাধারণ জীবনযাপন করছিলেন। তাই উনি ওখানে কোনো শাহী জামাকাপড় পরতেন না, আর না তো ওনার সাথে কোনো ভৃত্য ছিলেন। উনি একা একা লন্ডনের রাস্তায় ঘুরছিলেন। একদিন এইভাবে ঘুরতে ঘুরতে উনি রাস্তার ধারে রোলস রয়েসের একটা শোরুম দেখতে পান। বলা হয় মহারাজা জয়সিংয়ের লাক্সারি কার খুবই পছন্দ ছিল। শোরুমে নতুন রোলস রয়েসকে দেখেই উনি ওটাকে কেনার সিদ্ধান্ত নেন আর এগিয়ে যান শোরুমের দিকে। নিজের পছন্দের রোলস রয়েসকে নেয়ার জন্য উনি এতটাই উদ্গ্রীব ছিলেন যে ওই সময়ই ওটাকে কেনবার জন্য শোরুমে ঢুকে যান। শোরুমে যেতেই ওনার নজর সেই গাড়িটির দিকে যায় যেটা উনি পছন্দ করেছিলেন। উনি ওই গাড়িটিকে দেখতে থাকেন আর উনি গাড়িটার ফিচার্স এবং দামটা জানতে ইচ্ছুক ছিলেন। উনি পাশেই থাকা একজন ইংরেজ সেলসম্যানকে গাড়িটার ব্যাপারে জিজ্ঞাসা করেন। ওই সেলসম্যান মহারাজা জয়সিংকে দেখে ভীষণই রেগে যান, কারণ জয়সিং একেবারে সাধারণ জামাকাপড় পরে ওখানে গিয়েছিলেন। সেলসম্যানের মনে হয়েছিল যে উনি কোনো গরিব ভারতীয়। ওই সেলসম্যান গাড়িটির ব্যাপারে কোনো কথা বলতে চাননি আর ওনাকে বাইরে যাওয়ার রাস্তাটি দেখিয়ে দেন। বলা হয় যে মহারাজা জয়সিং এতটা অপমানের পরেও রেগে যাননি, বরং শান্তভাবে দাঁড়িয়েছিলেন। কিছুক্ষণ পরে ওই সেলসম্যান মহারাজা জয়সিংকে শোরুম থেকে বার করে দেন। মহারাজা জয়সিং নিজের রাগকে সংযত করে রেখেছিলেন, কারণ উনি নিজের অপমানের বদলা অপমানের মাধ্যমেই নিতে চেয়েছিলেন। উনি শোরুম থেকে চলে যান আর সোজা নিজের হোটেলের দিকে রওনা দেন।
জয়সিংয়ের মনে এখন একটাই কথা চলছিল যে উনি রোলস রয়েসকে জব্দ করবেন। উনি আবার একবার নিজের রাজার রূপ নেন আর উনি ওই শোরুমে খবর পাঠান যে আলওয়ারের মহারাজা এখানে গাড়ি কিনতে আসছেন। খবর শুনতেই শোরুমের বাইরে রেড কার্পেট বিছিয়ে দেওয়া হয়। সেদিন ওনার সামনে সবাই নিজেদের মাথা ঝুঁকিয়েছিল। উনি এসেই 7টি রোলস রয়েসের অর্ডার দিয়ে দেন আর ওই সময়ই ওগুলোর দাম ক্যাশে পেমেন্ট করেছিলেন। এত বড় অর্ডার শুনে শোরুমের সবাই অবাক হয়ে যান আর উনি গাড়িগুলোকে সোজা ভারতে নিজের রাজমহলে পৌঁছানোর জন্য বলেন আর ওই সেলসম্যানকেও যেতে বলেন। শোরুমের সবাই এত বড় অর্ডারের জন্য খুশি উদযাপন করছিল, কিন্তু মহারাজার আসল খেলা তো এখনও বাকি ছিল। গাড়ি যখনই ভারতে পৌঁছায়, মহারাজা নিজের খেলা শুরু করে দেন। উনি ঘোষণা করেন যে আজ থেকে শহরের সমস্ত আবর্জনা এই সব গাড়িতে করে ফেলা হবে। আর এটা শুনতেই ওই সেলসম্যানের পায়ের তলা থেকে মাটি সরে যায়। যখনই এই গাড়িতে করে আবর্জনা ফেলার কাজ শুরু হয়, তখনই এই খবরটি দাবানলের মতো চারিদিকে ছড়িয়ে পড়ে। সবাই এটা শুনে অবাক হয়ে যান যে এত দামি গাড়িকে কেউ কিভাবে নোংরা পরিষ্কার করার কাজে লাগাতে পারে। প্রতিদিন ওই গাড়িতে করে শহরের সমস্ত আবর্জনা ফেলা হতো, যেটা দেখে ইংরেজদের মুখ ফ্যাকাশে হয়ে যেত। জয়সিংয়ের এরকম সিদ্ধান্ত দেখে ওই সেলসম্যানও বুঝতে পেরেছিলেন যে উনি ভুল মানুষের সাথে পাঙ্গা নিয়ে ফেলেছেন। যখন এই খবরটি ইউরোপ এবং আমেরিকাতে পৌঁছায়, তখন রোলস রয়েসের গ্রাহক এটা শুনে খুব দুঃখ পান। রোলস রয়েসের নামে এখন আর আগের মতো আভিজাত্য দেখানো যেত না। সবাই রসিকতা করতে থাকে। সবাই বলতে থাকে যে গাড়িতে ভারত নিজের আবর্জনা রাখে ওটাকে কি করে কেউ চালাতে পারে। দেখতে না দেখতেই রোলস রয়েসের মার্কেট নিচে নামতে থাকে। গ্রাহকেরা এখন আর Rolls Royce গাড়িকে পছন্দ করছিলেন না, কোম্পানিও নিচে নামতে থাকে। অপরদিকে maharaja jai singh প্রভাকর এই পুরো দৃশ্যের আনন্দ উপভোগ করছিলেন। ওনার প্ল্যান পুরোপুরি কাজ করছিল। যখন Rolls Royce নিজের নাম বাঁচাতে পারছিল না, তখন ওনারা জয়সিংয়ের কাছে মাথা নত করেন। কোম্পানির তরফ থেকে ওনার কাছে একটা চিঠি আসে, যাতে Rolls Royce কোম্পানি ওনার কাছে ক্ষমা চায় আর এটা বলেন ওনাদের গাড়িতে করে আবর্জনা ফেলা বন্ধ করুন। তার সাথে ওনারা মহারাজাকে 6টি নতুন Rolls Royce দেওয়ারও প্রতিশ্রুতি দেন, আর সেটাও বিনামূল্যে। মহারাজার কাজ তো হয়ে গিয়েছিল, তাই উনি কোম্পানিকে মাফ করে দেন আর গাড়িতে করে নোংরা ফেলার কাজ বন্ধ করে দেন। maharaja jai singh পুরো দুনিয়াকে দেখিয়ে দেন যে মানুষকে কখনো তার বাইরেটা দেখে বিচার করা উচিত নয়। একটা ছোট্ট ভুলের জন্য রোলস রয়েসের মতো বড় কোম্পানিকে এত খারাপ দিন দেখতে হয়েছিল। মহারাজা জয়সিংয়ের এরকম সিদ্ধান্তের ব্যাপারে আপনার মত কি, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনার ভিডিওটি কেমন লেগেছে। এবং এই রকমই ইন্টারেস্টিং ভিডিও বারবার দেখার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। Thanks for watching.